আজ একটু ভাবুন, চোখে আলো আছে, শরীরে নিঃশ্বাস আছে, পরিবার পাশে আছে, তবু আমরা কত অভিযোগ করি। কিন্তু জানেন কি, allah আমাদের প্রতিদিন এমন কিছু দেন যা আমরা চাইনি, কিন্তু খুব প্রয়োজন ছিল। তাই আজ শুধু বলুন আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞ মানুষকে allah আরও বেশি দেন, কারণ কৃতজ্ঞ হৃদয় আসল সুখের চাবি। শেয়ার করুন যেন সবাই মনে রাখে, যে কৃতজ্ঞ সে কখনো একা নয়।
যে যেখানে আছেন, যেভাবেই আছেন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে, আজ না হয় কাল। রাষ্ট্রে কোরআনের আইন কায়েমের জন্য কাজ করবেন। সুদ খাবেন না, সুদ হারাম। অন্যের হক মেরে খাবেন না, কারণ allah সুবহানাহু ওয়া তাআলা অন্যের হক মাফ করেন না।